শত বছরের পুরাতন ড্রাগন ও অ্যানাকোন্ডার বাজার। এই বাজারে বড় বড় বিলুপ্ত ড্রাগনগুলাকে পাওয়া যায়, যেগুলো শত শত বছর আগে ওই পৃথিবী থেকে হারিয়ে গেছে। সে ড্রাগনগুলা যদি আপনারা পেতে চান তাহলে আপনাদের অবশ্যই আসতে হবে আমাদের মাধবদী বাজারের প্রতি সোমবার সাপ্তাহিক হাটে। বিলুপ্ত বিভিন্ন প্রজাতির ড্রাগনগুলো রয়েছে এখানে, আপনি দেখে শুনে নিতে পারবেন। দেখুন কত জোড়ায় জোড়ায়, কত সংখ্যায় সংখ্যায় একসাথে উড়ে বেড়াচ্ছে। সবগুলোকে জালে বন্দি করে রাখা হয়েছে ড্রাগনগুলাকে।
হাই ডিপজলের জামবাগ যারা চিনে, দুইটা তিনটা করে কিনে। আহো বাতিজা, খালি বেতার লেগে নিবেন, একজনের লেগে নিবেন।